আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আমাদের A K AGRO ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো মরিচের চারা। এটা হচ্ছে জাতটা হচ্ছে সুপার হট। সুপ্রিয় দর্শক, যারা সুপার হট মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন, আমি আপনাদের কি কি জাত আছে আমাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো বিজলি প্লাস 2020। এই জাতটা হচ্ছে বিজলি প্লাস 2020, একদম ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ মরিচের চারা রেডি আছে, বিভিন্ন লটের বিভিন্ন বয়সের। সুপ্রিয় দর্শক, এটা দেখেন, এটা হচ্ছে বিজলি প্লাস 2020। দেখেন চারাটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা এবং ডেলিভারি যোগ্য। যে সকল কৃষক ভাইরা যে উচ্চ তাপমাত্রা সহনশীল বর্ষা ও গ্রীষ্মকালীন মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের মরিচের চারাগুলো রেডি আছে, যেমন বিজলি প্লাস 2020 আছে, super hot, king hot, DG 1717, red hot ও অস্থির ওয়ান। সুপ্রিয় দর্শক, আপনি একটা কথা না বললেই নয়, আমাদের A K AGRO নার্সারি কোনো সময় আমরা কোনো জাত চেঞ্জ করে দেই না, যেটা প্রকৃত জাত সেটাই কৃষকদের মাঝে সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের A K AGRO নার্সারি থেকে যারা চারা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের A K AGRO নার্সারিতে চারার কোয়ালিটি এবং কোয়ান্টিটিটা কীরকম। আমরা কোনো সময় কৃষকদেরকে প্রতারণার ফাঁদে ফেলেই না এবং কৃষকের কথা চিন্তা করে সেজন্য আমরা লক্ষ লক্ষ চারাগুলো উৎপাদন করে থাকি। সুপ্রিয় দেখেন, আমি আপনাদের এক নজর দেখাই। এটা হচ্ছে বিজলি প্লাস 2020, এই জাতটা হচ্ছে 2020। এই পাশে দেখেন গ্রীষ্মকালীন টমেটো চারা আছে, এই গ্রীষ্মকালীন টমেটো চারা, এটা হলো দুর্জয়। সুপ্রিয় দর্শক, যারা গ্রীষ্মকালীন টমেটো চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে গ্রীষ্মকালীন টমেটো চারাগুলো মজুদ হচ্ছে। সাইডে দেন সুপ্রিয় দর্শক, এটা হলো বিজলি প্লাস 2020। এই যে এই পাশে ডান পাশে এটা হলো কিং হট, সাকাতা জাপানের কিং হট, কিং হট মরিচ, সাকাতা জাপান। তো সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এরকম প্রতি লটে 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 আমাদের চারাগুলো তৈরি করে আছে আমাদের A K AGRO নার্সারিতে। তা আমরা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা বেগুনের চারা লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের বিভিন্ন সবজির চারা মজুত আছে, যেমন বেগুন, মরিচ, টমেটো, আপনার পেঁপে, সকল ধরনের চারাই রেডি আছে। সুপ্রিয় দর্শক, এটা হলো চৈতি বেগুনের চারা। এটা দেখেন, এটা হলো চৈতি বেগুনের চারা এবং চারাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি। দেখেন চারাটা প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি, চারাটা একদম ডেলিভারি যোগ্য। এবং দেখেন কত সুন্দর শিকড়, সাদা শিকড় এবং চারাগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচের চারা খুঁজতেছেন, বেগুনের চারা খুঁজতেছেন, পেঁপের চারা খুঁজতেছেন, তারা এক্ষুনি আমাদের A K AGRO নার্সারি যোগাযোগ করবেন। এবং আমাদের দেখেন বিভিন্ন লটে বিভিন্ন বয়সের লটে লটে চারাগুলো রেডি হচ্ছে। দেখেন এক কথায় মানে একদম বিভিন্ন বয়সে বিভিন্ন লটে। এটা যেমন একটা বেগুনের চারা, এই যে বেগুনের চারা রেডি হচ্ছে। সাইডে হলো পেঁপের চারা, এটা জাত হলো এটা বাবু, লালতীর কোম্পানির। সুপ্রিয় দর্শক, যারা বাবু পেঁপের চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলান পেঁপের চারাও মজুদ আছে, ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আমি যেমন এই কথাটা বারবার বলে থাকি যে আমাদের A K AGRO নার্সারি কোনো সময় আমরা কোনো জাতের চেঞ্জ করে দিই না, যেটা অ্যাকচুয়াল জাত সেটাই আমরা কৃষকের মাঝে সরবরাহ করে থাকি। এর আলোকে দেখেন লটে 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 আমরা চারাগুলো রেডি করতেছি এবং ডেলিভারি দিচ্ছি আর কি। সুপ্রিয় দর্শক, এটা হলো মরিচের চারা, এটা মরিচের চারা রেডি হচ্ছে। দেখেন এটা হলো বেগুনের চারা, এটা হলো প্লান্টেন কোম্পানির প্লান্টেন অ্যাগ্রো, হ্যাঁ প্লান্টেন কিং, জাতের নাম হলো প্লান্টেন কিং। এক নজরে আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হলো মরিচের চারা। তো যারা বেগুনের চারা, মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারাগুলো মজুত আছে। দেখেন বিভিন্ন লটে বিভিন্ন চারা। এটা হলো কিং হট, এটা কিং হট মরিচের চারা। তো সুপ্রিয় দর্শক, দেখেন এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা পাশেরটা হলো, এটা আবার সুপার হট। দেখেন সুপার হট মরিচের চারা, যেটা আবার এই লটটা রেডি হচ্ছে কেবলই এই চারাটা বয়স কেবল 7-8 দিন। তো সুপ্রিয় দর্শক, একে আমাদের A K AGRO নার্সারি বিভিন্ন সময় বিভিন্ন লটের চারাগুলো আমরা মজুত করে থাকি, কৃষকের কথা চিন্তা করেই। তা যারা মরিচ লাগাবেন বা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন এটা হলো বিজলি প্লাস 2020। দেখেন এটা হলো বিজলি প্লাস 2020। তো সুপ্রিয় দর্শক, আপনাদের এক নজরে আমি পুরো নার্সারিটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের নার্সারিতে এই মুহূর্তে কি কি চারা, কি কি জাতের চারা রেডি আছে। দেখেন একদম ফুল নার্সারি ফুল আমাদের চারাগুলো এই সময় এই মুহূর্তে মজুত আছে।
তো সুপ্রিয় দর্শক, যারা মরিচ খুঁজতেছেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, বেগুনের চারা লাগানোর কথা ভাবতেছেন, কোন জাত লাগাবেন, বেগুনের আমাদের কাছে জাতগুলো আছে, চৈতি আছে, প্লান্টেন কিং আছে, পার্পল কিং আছে, গ্রিন বল আছে, ললিতা আছে, এই ধরনের ব্ল্যাক রূপসী আছে। এই ধরনের চারাগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রেডি আছে। তা যারা মরিচ লাগানো, মরিচ, বেগুন এবং পেঁপে, আমাদের কাছে এই মুহূর্তে পেঁপে মজুত আছে আপনার বাবু, গোল্ডেন লেডি, ফার্স্ট লেডি। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচের চারা, বেগুনের চারা, পেঁপের চারা লাগাবেন বা লাগানোর কথা ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।